আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আসছি ছায়ানীড় অ্যাপার্টমেন্ট প্রকল্প দুইয়ে, এটার অবস্থান সাভারের লেক সিটিতে। তো এখানে একটা প্রপার্টি, এটা হচ্ছে আপনার টোটাল বারো কাঠা, বারো কাঠা জায়গার উপর একটা প্রপার্টি। এই প্রপার্টির শেয়ারগুলো সেল হচ্ছে বা বিক্রি হচ্ছে। তো আপনাদের মধ্যে যারা একেবারে নিরিবিলি এবং নির্জন পরিবেশে ঢাকা শহরের খুব কাছে একটা খুব ভালো জায়গা খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা খুব বেশি স্পেশাল হতে যাচ্ছে। আমরা এই অ্যাপার্টমেন্ট প্রকল্পের যে ওনার শাহজাহান ভাই, ওনার সাথে কথা বলবে এই পুরো বিষয়টা নিয়ে। তো আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। হতে পারে আপনার স্বপ্নের যে বাড়িটা নির্মাণের প্রকল্প পরিকল্পনা আপনি নিয়ে রাখছেন সেটার খুব কাছাকাছি আপনি চলে আসছেন। তো দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি ছায়ানীড় অ্যাপার্টমেন্ট প্রকল্পের ডিটেলসগুলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া, এই ছায়ানীড় অ্যাপার্টমেন্ট প্রকল্প দুই, এটার ওনার আপনি।
জি। জি।
ছায়ানীড় অ্যাপার্টমেন্ট প্রকল্প কি এক স্টার অবস্থান কোথায়? এটা এটাও কি এই সাভার লেক সিটিতে?
জি, সাভার লেক সিটির ভিতরে অবস্থিত।
লেক সিটি, সেটা খুব সফলভাবে আপনারা কমপ্লিট করছেন। তো এটা হচ্ছে আপনারা তারই ধারাবাহিকতায় প্রকল্প দুই শুরু করছেন।
দুই শুরু করেছি।
আচ্ছা, তো ফার্স্টে ছায়ানীড় অ্যাপার্টমেন্টের যে প্রকল্পটার অবস্থানটা একটু দর্শকদেরকে খুব সুন্দরভাবে একটু বুঝায় বলে দেন।
এটা হচ্ছে ঢাকার খুব সন্নিকটে। এদিক দিয়ে যদি আমি কল্পনা করি, মনে করেন উত্তরা থেকে আসবো, আমি ওই যে বেড়িবাঁধ দিয়ে, বেড়িবাঁধ দিয়ে চিড়িয়াখানার পাশ দিয়ে দশ মিনিটের ভিতরে প্রকল্পতে আমরা আসতে পারবো।
জি, চিড়িয়াখানা দিয়ে দশ মিনিটের মধ্যে আসতে পারবো।
জি, দশ মিনিটের ভিতরে আসতে পারবো। এদিক দিয়ে আবার আমি যদি চিন্তা করি, যেমন এর থেকে মানে মিরপুর থেকে আসবো, মিরপুর থেকে তো খুবই কাছে।
জি, আচ্ছা,
মানে মিরপুর থেকে আপনি আমিনবাজার স্টেশন পার হওয়ার পরেই বলিয়াপুর, বলিয়াপুর দিয়ে সরাসরি মেট্রো রেলে আসতে পারবো।
মানে এটা হেমায়তপুরেও যাওয়া লাগবে মানে?
না, হিমায়তপুরে যেতে হবে না। আবার যদি কেউ হিমায়তপুর দিয়ে আসতে চায়, মেট্রো রেলের মানে ডিপুর পাশ দিয়ে, মানে একদম হিমায়তপুর মেট্রো রেলের ডিপুর খুব নিকটে, হাফ কিলোমিটার দূরেই হচ্ছে সাভার লেক সিটি অবস্থিত।
জি,
এই সাভার লেক সিটির ভিতরেই হচ্ছে আমাদের প্রকল্প, ছায়ানীড় প্রকল্প।
অবস্থান। আচ্ছা, এটার অবস্থানটা আশা করি দর্শক আপনারা বুঝতে পারছেন, ঢাকা শহরের একেবারেই খুবই কাছে। আর এখানে আশেপাশে পরিবেশটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন একেবারেই নিরিবিলি পরিবেশ। এখানে কিন্তু যে ফাঁকা জায়গাগুলো দেখতেছেন, এখানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা প্রকল্প তৈরি হচ্ছে, কাজ চলমান, কোনো কোনো প্রজেক্টের কাজ অনেক এগিয়ে গেছে। এখানে যে ব্যানারগুলো আপনারা দেখতেছেন সবগুলি কিন্তু প্রকল্প। আর এই যে অবস্থা, এই যে প্রকল্পটার অবস্থান ভাই, এইটার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সাভার লেক সিটির, এই রাস্তাটা কত ফিট?
জি, ষাট ফিট রাস্তা।
ষাট ফিট রাস্তা।
জি, ষাট ফিট রাস্তা।
দর্শক আপনাদেরকে যদি একটু নিয়ে যে দেখাই, দেখেন এই যে প্রকল্পটা একবারে কিন্তু মেন রাস্তা সংলগ্ন। এটার ষাট ফিট যে রাস্তাটা গেছে সাভার লেক সিটির যে জায়গাটা, সেই জায়গাটার পাশ দিয়ে এই যে ষাট ফিট এই যে রাস্তাটা, রাস্তাটা ঠিক পাশে হচ্ছে এই প্রকল্পের অবস্থান। এই প্রকল্পের অবস্থান হচ্ছে একেবারেই পাশে। আর এখান থেকে আপনি যদি এভাবে চলে যান তাহলে হয়তো হাফ কিলোরও খুব কম সময়ের মধ্যে আপনি হেমায়তপুর যে মেট্রো মেট্রো রেলের যে ডিপো সেখানে পৌঁছাইতে পারবেন। আর আপনি যদি এই সাইড দিয়ে যান তাহলে খুব কম সময়ের মধ্যে আপনি আমিনবাজারের যে আমিনবাজার হেমায়েতপুর যে যে মেন যে সড়কটা, সেখানে উঠতে পারবেন। তো ভাই আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে এই জায়গাটার পরিমাণ কতটুকু?
এটা হচ্ছে শতাংশ বিশ শতাংশ, আর কাঠাতে হচ্ছে বারো কাঠা।
কাঠাতে হচ্ছে বারো কাঠা আর শতাংশে বিশ শতাংশ।
শতাংশ বিশ শতাংশ।
এখানে হচ্ছে শেয়ার সেল হচ্ছে।
ঠিক আছে।
এখানে একটা একটা শেয়ারের প্রাইস কত রাখছেন আপনারা?
আমরা সাত লাখ টাকা, একটা বিঘা সাত লাখ টাকা।
সাত লাখ টাকা করে, একেবারে খুবই রিজনেবল একটা অ্যামাউন্ট।
জি জি জি।
তো এটা হচ্ছে কি অনলি সাত লাখ টাকা কি রেজিস্টার্ড কমপ্লিট থাকবে?
হ্যাঁ, রেজিস্ট্রেশন প্লাস মিউটেশন কমপ্লিট এবং বাউন্ডারি বাউন্ডারি সব এর ভিতরে, এর এক্সট্রা আর কোনো টাকা দিতে হবে না।
এই দুইটা কমপ্লিট থাকবে বাউন্ডারি। আচ্ছা, এরপরে শুধু নির্মাণ যখন শুরু হবে, নির্মাণ কস্ট তখন শুরু হবে।
জি, নির্মাণ হয়, নির্মাণ কস্ট দিতে হবে সবাইকে। জি জি জি
তো এটা যখন নির্মাণ কাজ শুরু হবে তখন হচ্ছে আপনার নির্মাণ কাজ শেষ পর্যন্ত টোটাল কত টাকা কস্ট আসবে বা কেমন আসতে পারে?
জি। আমরা একটা হিসাব করেছি তিরিশ লাখ টাকার ভিতরে সবকিছু কমপ্লিট হয়ে যাবে।
এক একটা শেয়ারে তিরিশ লক্ষ টাকার ভিতরে
হ্যাঁ, তিরিশ লক্ষ টাকাতেও একদম চোদ্দশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট একটা পাবে সবাই, এটা ফ্ল্যাট পাবে।
একটা একটা চোদ্দশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাবে। এখানে কয়টা হচ্ছে আপনার ফ্লোর থাকবে?
এটা হচ্ছে ছয়টা ইউনিট হবে, ছয়টা, ছয়টা।
ছয়টা করে ইউনিট হবে। আর কত কততলা হবে?
এবং আমাদের এমনভাবে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা ইউনিটে হচ্ছে আপনি ভয়েড দেওয়া আছে। ভয়েড দেওয়া থাকা মানে ফাঁকা, পাঁচ ফিট পাঁচ ফিট করে সব দিকে ফাঁকা খোলামেলা, এবং চতুর সাইডে একদম খোলামেলা আলো বাতাস থাকবে চব্বিশ ঘন্টা, মানে খোলামেলা একদম।
ফাঁক থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চারি সাইড দিয়ে একটু করে ভয়েড দেওয়া থাকবে, যার কারণে খুব বাতাস টাতাসগুলা খুবই সুন্দরভাবে পাস করতে পারবে।
ভয়েড দিয়ে, হ্যাঁ খোলামেলা। জি জি।
আর এটা কততলা থাকবে?
এটা হচ্ছে দশতলা,
দশতলা। গ্রাউন্ড ফ্লোর বাদ দিয়ে দশতলা।
দশতলা জি,
আচ্ছা, তাহলে টোটাল আপনার ছয়টা করেই থাকলে ষাটটা ইউনিট থাকবে।
ষাটটা ইউনিট হবে।
আচ্ছা, এখানে ষাটটা ইউনিট আপনারা দর্শক পাচ্ছেন। আর এখানে বিল্ডিংটা যে আপনারা নির্মাণ করতেছেন, এটা কি ধরনের টেকনোলজি বা কি ধরনের সিস্টেম আপনারা অ্যাপ্লাই করতেছেন?
এটা হচ্ছে আধুনিক টেকনোলজি, আর হচ্ছে মানে বিল্ডিং এর সবকিছুই আধুনিক, সবকিছুই আধুনিক,
সবকিছুই। আচ্ছা, এটা হচ্ছে আন্তর্জাতিক মান নিয়ম হবে।
আন্তর্জাতিক মানসম্পন্নই হবে।
আচ্ছা, আর টপ ফ্লোরের আপনাদের পরিকল্পনাটা কি?
আমাদের টপ ফ্লোরের পরিকল্পনা আছে, আমরা একটা জিম থাকবে, কিন্তু একটা হচ্ছে প্রেয়ার নামাজ পড়ার জায়গা থাকবে খোলামেলা, এবং একটা আমাদের মানে গার্ডেন তো থাকবেই পাশে।
জি, নামাজ পড়ার একটা জায়গা থাকবে,
আর দ্বিতীয়ত আমরা চাচ্ছি একটা কমিউনিটি সেন্টারের মতো একটা জায়গা রাখতে, সেইখানে জানি আমরা অনুষ্ঠান, বার্থডে পার্টি, যে কোনো পার্টি, ম্যারেজ ডে বা হ্যাঁ সবকিছু আমরা করতে পারি আর কি।
করবেন অ্যানিভার্সারি সবকিছু করতে পারে ছোটোখাটোর ভিতরে যতটুকু পসিবল।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। দর্শক আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে টপ ফ্লোরের কিন্তু পরিকল্পনাটা ভাইয়াদের খুবই দারুণ। আমার খুবই ভালো লেগেছে যে একটা কমিউনিটি সেন্টারের মতো থাকবে, যেখানে আপনারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান, ফ্যামিলি অনুষ্ঠান করতে পারবেন, নামাজের জায়গা থাকবে, আর জিমনেশিয়াম থাকবে, আর গার্ডেনিং তো থাকবে। আর হচ্ছে এছাড়া আপনার এই অ্যাপার্টমেন্টের খুব কাছে এই যে মেন যে সড়কটা, সড়কটার ওপাশে যে আমরা গাছটা দেখতে পাচ্ছি, যে যে অবস্থানটা দেখতে পাচ্ছি, এই অবস্থান সম্পর্কে এখানে শুনলাম যে একটা পার্ক হবে। এটা কি এখানে একটা পার্ক হচ্ছে?
না, ওটা মাঠ, খেলার মাঠ।
আচ্ছা, এটা একটা খেলার মাঠ। আচ্ছা দর্শক, এখানে হচ্ছে চিন্তা করেন আপনি আপনার যে সন্তানেরা আছে তারা কিন্তু তার বাড়ির ঠিকই অপোজিটে, মানে আপনার বাসার ঠিক অপোজিটে একটা খেলার মাঠ থাকতেছে।
জি জি।
বাচ্চারা সবসময় এখানে খেলা করতে পারবে। এখানে কিন্তু কোনো প্রকল্প বা কোনো আবাসন তৈরি হচ্ছে না। নিরিবিলি একটা খেলার মাঠ একেবারেই রাস্তার অপোজিটে। তো এই ফ্যাসিলিটিসটা কিন্তু আপনি পাচ্ছেন। আর এছাড়া আপনাদের এই যে সাভার লেক সিটির ভিতরে আরো এক্সট্রা কি কি ফ্যাসিলিটিস থাকবে, মানে এখানে
এখানে আছে মসজিদ থাকবে, খেলার মাঠ থাকবে, জিম, আবার হচ্ছে আপনার কমিউনিটি সেন্টার থাকবে, মাদ্রাসা থাকবে, গির্জা থাকবে, মানে সবকিছুই পরিকল্পনা। মানে একটা ইতে প্রজেক্টে যে ধরনের পরিকল্পনা থাকে সে সবকিছুই এ জায়গায় আছে।
সবকিছুই এখানে থাকবে।
জি, জি, জি।
আচ্ছা, তো আর বিশেষ করে বলবো যে যারা একেবারে নিরিবিলি চাচ্ছেন, মানে যে আপনি চাচ্ছেন যে ঢাকা শহরের খুব কাছে একটা নির্জন এবং নিরিবিলি পরিবেশ আমি তৈরি থাকতে চাই, আমার একটা স্বপ্নের বাড়ি তৈরি করব আমি একেবারে নিরিবিলি এবং নির্জন পরিবেশে। দেখেন ওই সাইডগুলোতে বিল্ড হয়ে গেছে অনেক কিছুই, ওইসব জায়গাগুলোতে কিন্তু একেবারেই সবুজ এবং গাছপালায় ভরপুর। আর এই সাইডগুলোতে কিন্তু বিল্ড হচ্ছে, নির্মাণ হচ্ছে। তো দর্শক, আরেকটা জিনিস আপনাদেরকে একটু জানাই, সেটা হচ্ছে ভাইয়া হয়তো ভাইয়ের কাছে আমরা জিজ্ঞেস করি, বা এখানে দেখা যাচ্ছে যে অনেকে আছে তাদের নিজস্ব হয়তো থাকার জন্য একটা বাসা খুঁজতেছে বা একটা বাড়ি তৈরির পরিকল্পনা করতেছে, তারা তো অবশ্যই তাদের জন্য তো খুবই দারুণ একটা জায়গা এটা, এবং ফ্যাসিলিটিসগুলোও খুবই ক্যাচি একটা ফ্যাসিলিটিস থাকবে। তো অনেকে দেখা যায় যে যাদের নিজস্ব ফ্ল্যাট আছে, তাদের অ্যাপার্টমেন্ট আছে থাকার জন্য, কিন্তু অনেক সময় তারা চিন্তা করে যে আরও একটা অ্যাপার্টমেন্ট আমরা রাখবো, ইনভেস্টমেন্ট করব, হয়তো ফিউচারে আমরা এটা সেল করে দিয়ে আর একটু কিছু মুনাফা বা একটা প্রফিট করতে পারবো। তো এই অ্যাপার্টমেন্ট বা এই জায়গাতে যদি মানুষ এরকম চিন্তা করে, আপনার এখানে যদি একটা শেয়ার কিনে ফ্ল্যাট কমপ্লিট হওয়ার পরে বা আগে পরে সেল করে দেওয়ার চিন্তা ভাবনা করে, তাহলে এখানে আসলে জায়গার দামগুলো কেমনভাবে বাড়তেছে বা তারা আসলে কতটুকু বেনিফিটেড হবে এটা এই চিন্তা ভাবনা থেকে আসলে কি বলবেন?
আসলেও এখানে যদি কেউ একটা শেয়ার দেখেন, এখন হচ্ছে মিউটেশন প্লাস খারিজ সহ হচ্ছে, মানে খারিজ রেজিস্ট্রেশন সহ হচ্ছে সাত লাখ টাকা।
আচ্ছা,
সাত লাখ টাকা দিয়ে আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে। এই শেয়ারটা ধরেন যদি বিল্ডিং এর কাজ ধরি, তখন যদি কেউ বিক্রি করতে চায় অনায়াসে দ্বিগুণ দামে বিক্রি করতে পারবে। মানে সাত লাখ টাকা চোদ্দ লাখ টাকা পনেরো লাখ টাকা শেয়ারই বিক্রি করতে পারবে।
মানে আচ্ছা,
দেন বিল্ডিং এর কাজ ধরলে কেউ যদি তার ফ্ল্যাটটা বিক্রি করতে চায়, আপনার খরচ হবে তিরিশ লাখ।
তিরিশ লাখ টাকা।
তিরিশ লাখ টাকায় আপনি চোদ্দশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট পাচ্ছেন।
ওকে,
আর আপনি এটা বিক্রি করতে গেলে চোখ বুজে আপনি ষাট থেকে সত্তর লাখ টাকা বিক্রি করতে পারবেন ইজি।
ইজিলি বিক্রি করা যাবে।
কেন আপনি ষাট ফিট রাস্তা সামনে, এদিকে মেট্রো রেলের খুব কাছে, এদিকে খোলামেলা জায়গা, ষাট লাখ সত্তর লাখ টাকা দিয়ে এমনি অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, আসলে আসলে দর্শক আপনাদেরকে একটু বলি, এখানে কিন্তু এই প্রকল্পের কাজ কিন্তু অনেকটাই দৃশ্যমান। পিছন দিকে আমরা যখন আসতেছিলাম মেন রাস্তা দিয়ে, তো ওইখান থেকে আমরা দেখতেছিলাম যে দুই পাশে অনেকগুলো প্রকল্প কমপ্লিট হয়েছে এবং অনেকগুলোর কাজ চলতেছে। এই সাইডগুলোতেও হচ্ছে বেশ কয়েকটা প্রকল্পের কাজ শুরু হয়ে গেছে। তো এখন এইখানে কিন্তু আগামী দুই বছর পরে এখানকার লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, সামনে কিন্তু একটা লেক আছে।
এই সাইড দিয়ে শুরু করে এই সাইড দিয়ে এইভাবে সোজা একটা লেক চলে গেছে, খুবই সুন্দর এবং পানিগুলো অনেক স্বচ্ছ। আর এখানে কিন্তু একটা পার্ক হবে এই জায়গাগুলোতে, একেবারেই সরি খেলার মাঠ হবে এই জায়গাতে।
খেলার মাঠ।
আর এখানে ষাট ফিট রাস্তা আছে। আর এই যে জায়গাটা দেখতেছেন এইখান থেকে এইভাবে কিন্তু আরো একটা পঁচিশ ফিটের রাস্তা চলে গেছে এভাবে। তার মানে প্রকল্পের যে অবস্থানটা, এটা কিন্তু একেবারে খুব দারুণ একটা জায়গা। এখানে আমি যতটুকু মনে করি যে আপনার যদি আপনি চিন্তা ভাবনা করে থাকেন যে একটা প্রকল্পের একটা শেয়ার আপনি এখানে নেবেন, সেটা ইনভেস্টমেন্টের জন্য, যে দুই বছর পরে আপনি চাইলে সেল করবেন বা সেল করতে পারবেন, তাহলে কিন্তু আসলেই খুব ভালো একটা প্রাইজে আপনি সেল করে দিতে পারবেন। সেরকম একটা অবস্থান এই ছায়ানীড় অ্যাপার্টমেন্ট প্রকল্প দুইয়ের। তো ভাইয়া আমরা তো মোটামুটি সব কিছুই বললাম আশা করি, আর আরও অনেক কিছু হয়তো থাকবে যেটা যারা শেয়ার কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে ভাইয়াদের নাম্বার, শাহজাহান ভাইয়ের নাম্বার এবং তার টিমের নাম্বার, তো তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন খুব সহজেই।
জি।
নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন, সরাসরি ফোনও করতে পারেন। আর আরেকটা জিনিস ভাই, আপনাদের অফিসটা কোথায়?
আমাদের অফিস হচ্ছে মিরপুর এগারো বাংলা স্কুলের পাশে।
বাংলা স্কুলের পাশে, সো
জি, বয়েজ বাংলা স্কুল যেটা, বয়েজটা।
বয়েজ বাংলা স্কুলের পিছনে।
জি,
আচ্ছা, তো অবশ্যই যারা ঢাকা সিটির ভিতরে আছেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে ভাইদের অফিস থেকে ঘুরে আসতে পারেন। আর অ্যাপার্টমেন্ট প্রকল্পের অবস্থান যদি জানতে চান ভাইদের সাথে তো চলে আসতে পারবেন, ভাইদের টিম আছে আপনাদেরকে অ্যাপার্টমেন্ট ঘুরে দেখার জন্য ভাইরা কিন্তু অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে।
যোগাযোগ করতে পারবে। জি জি, আমন্ত্রণ।
তো আশা করি আপনারা সেটা গ্রহণ করবেন আর আপনার নিজের যে স্বপ্নের বাড়ি সেটা আপনি তৈরি করতে পারবেন আমাদের সাথে, ছায়ানীড় অ্যাপার্টমেন্টের সাথে, ছায়ানীড় অ্যাপার্টমেন্ট প্রকল্পের সাথে। তো ভাই আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোথাও কোনো জায়গায়।
জি,
ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।